আমার পিছনে যে পাহাড়টা দেখতে পারতেছেন, এই পাহাড় কিন্তু অনেক উঁচা, ঠিক আছে। এই পাহাড়টাতে মনে হয় আগে জঙ্গলের অভাব ছিল না, শুধু জঙ্গল ছিল। কিন্তু এখানে মনে হয় ঘর বানানোর লেগে এই জঙ্গলটা পরিষ্কার করে দেখেন এখন কত সুন্দর করছে না, দেখেন পুরোটা এলাকায় কত সুন্দর করছে না জঙ্গল পরিষ্কার করে, কারণ এই জায়গায় ঘর বানাইবো, ঠিক আছে। অনেক পুরা অনেক বড় এরিয়া এটা, বুঝতে পারছেন, অনেক বড় এরিয়াটা। এটা হলো গিয়া যে এখানে ঘর বানানি হইব, ঠিক আছে। আমার এই যে পাশে দেখতে পারতেছেন যে ঘর দেখতে পারতেছেন না, সাদা রং দেওয়া, এখানে মানে ওই জায়গায় জঙ্গল ছিল, ওই জায়গার জঙ্গলগুলো পরিষ্কার করে এখন দেখেন কত সুন্দর ঘর বানাইছে, তাই না? অনেক সুন্দর ঘর বাড়ি বানাইছে। আর এই জায়গায় মানে বালু পাথর এনে রাখছে, এই জায়গার মধ্যে কাজ স্টার্ট হইব, ঠিক আছে। এই জায়গায় কাজ স্টার্ট হইব কিছুদিন পরে, কিছুদিন পরে বলতে ওই মাস পরে 1 তারিখ থেকে ওই জায়গায় কাজ শুরু হবে, ঠিক আছে। এটা অনেক বড় একটা এরিয়া, কিন্তু হয়তো মনে হয় আপনারা দেখতে পারতেছেন না পুরাটা এরিয়া, কারণ হয়তো আমার ক্যামেরাতে মানে শো করতেছে না, কারণ এটা অনেক বড় একটা এরিয়া, বুঝতে পারছেন। আবার আমার এই যে পিছনে যে সাইডটা দেখতে পারতেছেন, সেই সাইডটা আবার জঙ্গল রয়ে গেছে, কারণ সেই সাইডটাও পরিষ্কার করা হবে, কারণ পরিষ্কার করে ওই সাইডটাও মানে ঘর বানানো হইব, ঠিক আছে। এই সাইডটাও জঙ্গল পরিষ্কার করে ঘর বানানো হইব। দেখেন আমার সাইডে সাইডে দিয়ে মানে সব দিকে মানে জঙ্গল আছে কম বেশি, কিন্তু এই জঙ্গল মানে তেমন একটা বেশি নাই এখানে, কিন্তু তাও এই জঙ্গল পরিষ্কার করে এখানে ঘর বানানো হইব, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাই, মানে আমার ক্যামেরাটা ঘুরে দেখাই আপনাদেরকে একটু। এই সব দিকে মানে মোটামুটি একটু মানে জঙ্গল আছে, জঙ্গল পরিষ্কার করে ঘর বানানো হইব, অনেক সুন্দর। কিন্তু এখানে এটা ঘর বানানো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাবে, মানে একবারে রাস্তার পাশে। এই যে জায়গাটা আমি ভিডিও করতেছি, এই জায়গাটা মনে হয় একবারে রাস্তার পাশে, বুঝতে পারছেন। আর ওই দিক দিয়া ঘর মনে হয় যে বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু নিচে লাইমে আইসে লাগে আপনারা হয়তো দেখতে পারতেছেন না, অনেক দূরে, কিন্তু ওই সাইডের কাজ কিন্তু কমপ্লিট, এই সাইডের কাজ কমপ্লিট, কিন্তু এই সাইডের কাজ মানে স্টার্ট হবে। কারণ এক সাইড এক সাইড কইরা, এক সাইড এক সাইড কইরা মানে কাজ শেষ হইলে আর এক সাইডে মানে কাজ স্টার্ট করে, এইভাবে আর কি। এক সাইডের কাজ শেষ ফিনিশ, আর এক সাইডের কাজ স্টার্ট, মানে ওইভাবে মনে হয় যে এই সাইডের রুমগুলো মানে সব কমপ্লিট, এর জন্য আবার ওই জায়গায় মানে কাজ স্টার্ট করব। এর জন্য ওই দেখেন ভালো মানে পাথর মাথর আইনা রাখছে, আর ওই জায়গায় ঘর হবে, বুঝতে পারছেন। আমি আমার এই পিছনটা দেখাই আপনাদেরকে, কারণ আমার এই পিছনটার মধ্যে জঙ্গল আছে, এই পিছনটা মানে পরিষ্কার করা হয়ে যাবে অতি দ্রুত। দ্রুত পরিষ্কার হয়ে গেলে এখানেও মানে ঘর বানানো হবে বা রুম বানানো হবে, যেটাই বলেন ঘর রুম, কারণ এই জায়গায় মানে রুম বানানো হবে, বুঝতে পারছেন, ঘর বানানো হবে।
সো এই লগা কারণ টাকা থাকলে মনে হয় যে জঙ্গল নাই, একবারে মনে হয় যে মানে যত বড় জঙ্গল তাও জঙ্গল পরিষ্কার করে মনে হয় যে বাড়ি বানানো সম্ভব। কারণ টাকা থাকতে হবে, টাকা থাকলে বাড়ি বানানো সম্ভব। জঙ্গল হইলেও জঙ্গল পরিষ্কার করে মনে হয় যে টাকা থাকলে বাড়ি বানানো সম্ভব, বুঝতে পারছেন? দেখতেছেন আমার পেছনের সাইডগুলা, আমি পুরাটাই এরিয়া আমি ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে, অনেক সুন্দর, বুঝতে পারছেন? এখানে এটা বাড়ি বানানো হয় না, এই জায়গাটা যদি বাড়ি বানানো হয় তাহলে এই জায়গাটা মনে হয় যে দেখতে অনেক সুন্দর দেখা যাবে, কারণ এই জায়গাটা।